যেটা দিচ্ছে ওখান থেকেই কেটে নিচ্ছে, ঠিক আছে, ওখান থেকেই কেটে নিচ্ছে। তাহলে আপনি তুলতে পারছেন কত? তুলতে পারছেন $30 যদি কেটে নেয়, আপনার কাছে থাকছে কত? $15, তাই না? $15 থাকছে। ওই $15 দেখে এখানে অলরেডি দেওয়া যাচ্ছে $15। $15টা আপনি উইথড্র করতে পারেন। আর $15, আর আপনি ওই যে তিনজনকে ঢুকেছিলেন, তিনজনের কাছ থেকে $7 করে পাবেন, তিনজনের কাছ থেকে $7 করে পাবেন। তাহলে তিনটে 7 আমি যদি যোগ করি কত হচ্ছে? সমান 22 হচ্ছে, সমান 22। টোটাল ডলারটা কত হচ্ছে? টোটাল ডলারটা আমার $44 হচ্ছে। এই $44টা কিন্তু আমার নিজের, এই $44টা আমি মনে মনে তুলে নিতে পারবো, ঠিক আছে, আমি তুলে নিতে পারবো, সঙ্গে সঙ্গে তুলে নিতে পারবো। ঠিক এই ডলারটা এখানে আবার টোটাল দেখাচ্ছে কত? $90 আমাকে কিন্তু দেবে, আমার কিন্তু $90 দেবে। এবার $90টা আমি তুলবো কী করে? $90টা তোলার জন্য জাস্ট আর একজনকে আমাকে $30 দিয়ে জয়েনিং করাতে হবে, একজনকে আমায় $30 দিয়ে জয়েনিং করাতে হবে। তো একজনকে যদি আমি $30 দিয়ে জয়েনিং করাই, টোটাল আমি এখানে পেয়ে যাবো কত? আমি এখানে পেয়ে যাবো $90। এবার এই $90 থেকে, এই $90 থেকে আমার এই ঘরটা আপডেট, এই $180 নেওয়ার জন্য, এই ঘরটা আপডেটের জন্য আমার $60 কেটে নেবে। তাহলে থাকছে কত? থাকছে আমার $30। আমার $30, আর ওই ধারে কত ডলার? ওদের আমার ডলার থাকছে $14, ওদের আমার ডলার থাকছে $14, ঠিক আছে, সরি, ওখান থেকে আমার ডলার থাকছে কত? টোটাল আমার $44। তো ওই $44টা আর এখানে আমার $30 আমি তুলে নিতে পারলাম। ভাই আমার প্রফিট অলরেডি উঠে গেল, আমার প্রফিটটা অলরেডি উঠে গেল, ঠিক আছে, বেশি আমার প্রফিটের ইনাফ উঠে গেল। তো এইভাবে সুন্দর সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর একটা প্রজেক্ট, এত সুন্দর একটা প্রজেক্ট, এমন একটা বেনিফিট দিচ্ছে, মানে অসাধারণ বেনিফিট। এবার আপনি বলতে পারেন এই ডলারগুলো, তাহলে আমি $30 ডিপোজিট করলাম, এই ডলারগুলো দিচ্ছে কোথা থেকে, দিচ্ছে কোথা থেকে? তো এইটা আমি ভেঙে দিই আপনাকে, সুন্দর করে ভেঙে দিই, ঠিক আছে। আপনারা এইখানটা টপিকটা একটু বুঝবেন, ঠিক আছে। আপনি কি করেছেন? আপনি $30 দিয়ে জয়েনিং করেছেন, আপনি জাস্ট $30 দিয়ে জয়েনিং করেছেন। এই $30-এর মধ্যে $15 কী হয়েছে? $15 কিন্তু অন্যজনের কাছে চলে গেছে, ঠিক আছে। $15 কী হয়েছে? $15 কিন্তু অন্যজনের কাছে চলে গেছে, ঠিক আছে। এবার ওই $15টা যখন আপনার এখানে তিনজনকে জয়েনিং করেছেন, তিনজনের কাছ থেকে কিন্তু $15 অন্যজনের কাছে চলে গেছে। তো এইভাবেই যখন তিনজন আপনার কাছ থেকে জয়েনিং করেছে, দেখেন এখানে আমি যদি টাচ করি, আমাকে কিন্তু এখানে দেখাবে আমার কাছে কোথা কোথা থেকে ম্যান বসেছে। দেখেন এখানে আমেরিকা বসেছে, আমেরিকা বসেছে, এখানে কিন্তু আফগানিস্তান বসেছে। তাহলে ভাই এখানে সুন্দর করে আমি বিষয়টা বোঝাতে পারলাম যে ওরা ওখানে অ্যাকাউন্ট করেছে আমার কাছ থেকে, আমি কিন্তু $15 করে পেয়েছি, $15 করে টোটাল কত পেয়েছি? $45 আমি পেয়ে গেছি, ঠিক আছে। এবার এখান থেকে ওরা যখন আবার $30 দিয়ে যখন স্লট আপডেট দিয়েছে, ওই কোম্পানির ডলার দিয়ে স্লট আপডেট দিয়েছে, তখন কিন্তু আবার ওই তিনজন করে যখন আপডেট দিয়েছে, তখন দেখুন আবার আমার কিন্তু আবার তিনটে ম্যান বসে গেছে $30 করে। দেখুন এখানে দেখুন ইন্ডিয়া থেকে একটা বসেছে, আফগানিস্তান থেকে একটা বসেছে, $30 করে অলরেডি তিনটে বসে গেছে, তাহলে অলরেডি আবার তিনটে বসে গেছে। তো এইভাবে ওরা স্লট আপডেট করছে আর আমাদের কিন্তু ডলারটা অলরেডি আমাদের ওয়ালেটে আসছে, ঠিক আছে। টোটাল এইভাবে ডলার আসতেই থাকবে ভাই, এইভাবে ডলার আসতেই থাকবে। দেখেন এইভাবে একটা করে স্লট আপডেট দেবেন আর ডলার আসতেই থাকবে, মানে কোম্পানির টাকা দিয়ে কোম্পানির ডলার আপডেট দিচ্ছেন এবং আমি সেখান থেকে বেনিফিট পাচ্ছি, ঠিক আছে। তো ভাই আমি আপনাদের ঘরে একটা কথা বলবো, এত সুন্দর একটা প্রজেক্ট, আমি জাস্ট আপনাদের ঘরে যেটা ভাবনা চিন্তার বিষয়ও না, তার সত্ত্বেও আমি ওই কথাটা বলি, তার সত্ত্বেও আমি ওই বিষয়টা বলি। বাই চান্স এই সাইটটা আসছে কদিন হয়েছে, জাস্ট 10 দিন হয়েছে, 10 দিন, 10 দিন হলো এসছে। আমি বলছি খুব জোর গোটা ওয়ার্ল্ড থেকে মানুষ সকলেই কাজ করছে। তো এখানে করছে কি, এখানে জাস্ট আমাকে কি করতে হবে, এখানে যে 6 মাস সাইটটা টিকুক, 6 মাস যদি টেকে, 6টা মাস যদি টেকে, আমার কিন্তু এখান থেকে টোটাল বেনিফিট চলে আসছে কত, 15 দিন পর পর উইথড্র দিচ্ছে। এখানে কিন্তু আমি দেখে নিই, 15 দিন পর পর কিন্তু উইথড্র দিচ্ছে। তো আমার বেনিফিটটা আসছে কোথা থেকে? বেনিফিটটা আমার অলরেডি চলে আসছে, ঠিক আছে। যদি 6 মাসও থাকে টোটাল আমি নাই নাই করে এখান থেকে $5,000 কি $2,000ও ইনকাম করতে পারবো। তো ভাই ওই $2,000টা যদি আমি হালকা পাতলা, জাস্ট হালকা পাতলা যদি ক্যালকুলেটর মারি, $2,000 ইন্ডিয়ান টাকায় যদি ক্যালকুলেটর মারি, আমি বেশি না 90 টাকা করে বাইন্যান্সের রেটে, যারা জানেন 90 টাকা করে সেল রেট। তো এই টাকাটা আমি অলরেডি পেয়ে যাচ্ছি 1,80,000 টাকা। ভাই এই টাকাটা কেউ আমাকে দেবে? কেউ আমাকে দেবে? বসে বসে $30-এর বিনিময়, $30-এর খরচা কত? $30-এ ইন্ডিয়ার টাকায় খরচা কত? কিনতে গেলে একটু বেশি পড়ে, ঠিক আছে, আমি বেশিটাই ধরবো, 95 টাকা, ঠিক আছে। তো এই 2,850 টাকা খরচা করে আমার 1,80,000 টাকা কেউ দেবে? কেউ কি দেবে? আমি বলছি হ্যাঁ ঠিক আছে, আপনার মনে তাও সন্দেহ জাগতে পারে, ভাই জীবনে রিস্ক বিভিন্ন বিভিন্ন জায়গায় আমি টাকা খরচা করছি, আমার কি রোগ হয় না? আমার জ্বর হয় না? আমার কি শরীরটা অসুস্থ হয় না? শরীরটা অসুস্থ হলেও তো আমার 5-10 হাজার টাকা খরচা হয়, 5-10 হাজার টাকা মিনিমাম খরচা হয়, আমি জাস্ট মিনিমাম ধরলাম। তো এখান থেকে যদি আমি একটু একটু রিস্ক নিয়ে কাজটা করি, একটু জাস্ট একটু রিস্ক নিয়ে কাজটা করি, তাহলে ভাই দেখেন একটা হিউজ পরিমাণ বেনিফিট আসছে। তো এই বেনিফিটটা আমায় দেয় কে? তো আমি টোটাল যদি আমি ছ মাসে যদি 5-10 হাজার ডলারও পাই, আমার কাছে ইনাফ। জাস্ট এটা আমি ধারণা দিলাম, কিন্তু এই প্ল্যাটফর্মটা এখনও আপডেট হয়ে আসবে, মানে এখনও আপডেট হতে চলেছে, ঠিক আছে। তার মানে ভাবেন এখন থেকে যদি আপনি কাজটা স্টার্ট করেন, পরবর্তীকালে হিউজ পরিমাণ বেনিফিট হবে। আর হ্যাঁ, আপনাদের ঘরে বলে দিই উইথড্র কী করে দেবেন। এখানে উইথড্র অপশান আছে, ডিপোজিট অপশান আছে, উইথড্র অপশান আছে। উইথড্র কীভাবে দেবেন? উইথড্র অপশানে যদি ক্লিক করেন আপনি, উইথড্র অপশানে ক্লিক করলে আপনার এখানে দেখাচ্ছে অ্যামাউন্ট দেখাচ্ছে, ঠিক আছে। আমি অলরেডি উইথড্র দিয়েছি, ঠিক আছে। আমার কাছে আর দেখেন এখানে $5 পড়ে আছে, আমি উইথড্র দিয়ে নিয়েছি আর $5 পড়ে আছে, ঠিক আছে। আবার পরবর্তী 15 দিন পর আবার উইথড্র দেবো আমি। তো এখানে আমায় কী করতে হচ্ছে, এখানে আমায় অ্যামাউন্টটা লিখবো, ঠিক আছে। এখানে অ্যামাউন্টটা লিখবো, হ্যাঁ, এখানে 10% আমায় কেটে নেবে। আমি যদি $100 তুলি আমায় 10% কেটে নেবে, মানে $10 মতো কেটে নেবে, ঠিক আছে। আমি $100 যদি তুলি 10% কোম্পানি কেটে নেবে। কোম্পানির লাভটা কি? এটাই হচ্ছে কোম্পানির লাভ, ঠিক আছে। ভাই আপনি এখানে কাজ করে দেখেন, ঠিক আছে, এখানে কাজ করে দেখেন হিউজ পরিমাণ বেনিফিট পাবেন। আমি এটুকু গ্যারান্টি দিতে পারি, হিউজ পরিমাণে একটা বেনিফিট পাবেন আপনি যদি এখন থেকে কাজ করেন। পরবর্তীকালে আমি বলবো যে 4 মাস 5 মাস পর আপনি করবেন না। আমি বলবো 4 মাস 5 মাস পর আপনার করার কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনাকে এখন আমি বলবো জীবনের রিস্কটা নিন। জাস্ট 10 দিন হয়েছে প্ল্যাটফর্মটা লঞ্চ হয়েছে, ঠিক আছে। 2028 সাল পর্যন্ত এর মেয়াদ আছে, 2028 সাল পর্যন্ত এই প্ল্যাটফর্মটা নিয়ে এসছে আপাতত এখন। পরবর্তীকালে এখনও উন্নত হয়ে আসবে বলেছে। আমরা মানুষের কথায় বিশ্বাস করি না, আমরা মানুষের কথায় বিশ্বাস করি না, ঠিক আছে। তার জন্য কী করব আমরা, আমরা 6 মাসের টার্গেট নিয়ে কাজ করব, 6 মাসের টার্গেট নিয়ে কাজটা করব, ঠিক আছে। 6 মাসের টার্গেটটা নিয়ে কাজটা করব। তো ভাই আমরা দ্রুত সকলে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করি, যারা করিনি দ্রুত করি, আর যারা করেছি তারা ভাই আমি বলবো দ্রুত কাজ করো, যারা করেছি হিউজ লেভেলের কাজ করো, ঠিক আছে। যারা কাজটা করোনি এর জন্য বলবো দ্রুত কাজ করো, দ্রুত এগিয়ে যাও, ভালো একটা বেনিফিট নিয়ে চলে যাও, ঠিক আছে, ভালো একটা বেনিফিট নিয়ে এগিয়ে চলে যাও। তো সকলকেই বলবো ভালো থাকেন, সুস্থ থাকেন, এগিয়ে চলেন এবং মানুষকে এটা জানান, মানুষকে এটা জানান যে ভাই এখান থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট পাবেন, জানান এটা বিষয়টা জানান ভাই, ঠিক আছে। আর কারোর যদি কোনো হেল্প লাগে, কারোর যদি কোনো হেল্প লাগে আমায় টেলিগ্রামে SMS করবেন, কন্ট্যাক্ট নাম্বারে SMS করবেন, ঠিক আছে। কন্ট্যাক্ট ইন্ডিয়ান নাম্বার হচ্ছে আমার এটা, কন্ট্যাক্ট নাম্বারে SMS করবেন। আমি কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে লিখে দিচ্ছি, সত্য।